প্রকৃতপক্ষে বাংলাদেশ ভারত পাকিস্তানের যারা হাদিস কি জীবনে নাই আজ পর্যন্ত ফিলিস্তিনের বিপক্ষে ফিলিস্তিনের মুসলিমদের বিপক্ষে আহলুল হাদিসদের কোন আলেম কোন ব্যক্তি মন্তব্য করেছে তার কোনো রেকর্ড আছে নাই বরং এটা পুরোটাই মিথ্যা ভরপুর তবে একটা কথাকে তারা বিকৃতভাবে সেটা কি আমরা একটা বিষয় আপত্তি করেছি যে আসলে ফিলিস্তিনের হামাস কর্তৃক আগ বাড়িয়ে ইহুদিদের উপর আক্রমণ করাটা উচিত হয় নাই আমরা শুধু এই বাক্যটা বলেছি এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ইহুদিদের দালাল এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি খ্রিস্টানদের দালাল এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ফিলিস্তিনের বিপক্ষে এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি বাইতুল আকসা মুক্তির বিপক্ষে। কথা এবার আসুন বাস্তবতা উগ্রপন্থীরা যে বিষয়টা ইনিষ্ঠান ভাবে আহলুল হাদিস আলেমরা তা একশো বছর ভবিষ্যৎ চিন্তা করে বলে প্রমাণ নিন আমাদের বাক্যটা সত্য না মিথ্যা এবার আসুন যুদ্ধ হয়েছে হামাস হামলা করলো ইহুদিদের উপর মেরেছে ইহুদি পাঁচশো থেকে ছয়শ পাল্টা যখন ইহুদিরা হামলা করলো ফিলিস্তিনির মরেছে ২০ হাজার তার ভিতরে চোদ্দ হাজার প্লাস শিশু আর নারী আচ্ছা এবার বলুন তো ক্ষতি কাদের বেশি হয়েছে বলে ইহুদিদের বেশি ক্ষতি হয়েছে না ফিলিস্তিনের মুসলমানদের বেশি ক্ষতি হয়েছে তাইলে আহলুল হাদিসটা যে বলল আকবারিয়া হামলাটা করা ঠিক হয় নাই তাদের মতমত সঠিক না বলে তাইলে আহলুল হাদিসরা তিহুদের পক্ষে বলে নাই মুসলমানদের পক্ষেই বলেছে মুসলমানদের জীবন রক্ষার জন্য বলেছে তুলটা রক্ষা করলি কা আচ্ছা আহলুল হাদিসরা ইতিহাস থেকে শিক্ষা নাই ইতিহাস মানুষকে চোখের আঙ্গুল দিয়ে দেখায় ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ কি 2003 সালে হয়েছে ইতিপূর্ব হয় নাই 1967 সালে যুদ্ধ হয়েছে টোটাল আরব রাষ্ট্র এক আর ইহুদি ফিলিস্তিন রাষ্ট্র একা এক আর ইহুদীকে সাপোর্ট দিয়েছে ব্রিটেন আমেরিকা তো মনোযোগ দিয়ে শুনেন পুরো আরব স্টেট মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরাইলকে পরাজিত করতে পারে নাই বরং আরব রাষ্ট্র বলে ব্যর্থ হইছে খুব মনোযোগ দিয়ে শুনেন তখন আরব রাষ্ট্রগুলো ছিল ইসরায়েলের বিরুদ্ধে সবাই এক আজকে কি আরব রাষ্ট্র সবাই ইসরায়েলের বিরুদ্ধে এক না সব আরব স্টেট মিলে যদি ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম না হয় আজকে শুধু ফিলিস্তিন একা ইসরায়েলকে পরাজিত করতে পারবে না ফিলিস্তিনের ক্ষতি বেশি হবে এবার দ্বিতীয় কথা 69 সালে ইসরায়েলের যে পরিমাণ ক্ষমতা ছিল দুই হাজার সালে ইসরায়েলের ক্ষমতা বাড়ছে না কমছে ঠিক ইসরায়েলের ক্ষমতা যতটুকু বাড়ছে সেই তুলনায় এজন্য যুদ্ধ করার একটা মূলনীতি হল আমি আপনাকে আঘাত করব আপনি পাল্টা আঘাত করলে আমি সেটা প্রটেক্ট করতে সক্ষম কিনা এটা বুঝে যুদ্ধ করা আহলুল হাদিসটা সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এ কথাই বলতে চেয়েছে যে তুমি যে পাল্টা আঘাত করলা। তুমি যে আঘাত করলা তার পক্ষ থেকে হামলা তুমি নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম এই চিন্তাটা আগে করো। যদি না করো। তাহলে তোমার ভবিষ্যৎ প্রজন্ম শূন্য হয়ে যাবে এই শূন্য মাঠে গোল দিবে এই ইসরাইল। সাড়ে চোদ্দশো সাড়ে চোদ্দ হাজার শিশু কিশোর মাল্য কেন ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রজন্ম যেন নষ্ট হয়ে যায় আর বৃদ্ধরা তো দিন প্রতিবাদ করতে পারবে না এক সময় এই পুরো ফিলিস্তান দখল করবে ইসরাইল। এই জন্যই আহলুল হাদিসটা বলেছে ভাই আগ বাড়িয়ে হামলাটা করা ঠিক হয় নাই এখন যেহেতু হামলা হয়েই গেছে শুধু আহলুল হাদিস কেন পৃথিবীতে যত ভ্রান্ত ফেরকা হোক কোন ফেরকাই তো যদি সে ইমানদার দাবি করে কখনো কি ইহুদিদের পক্ষে কথা বলতে পারে তাহলে আমরা কিভাবে বলি অতএব তার এই মিথ্যা অপপ্রচারের কারণে আল্লাহর কাছে তাও করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে নতুবা এই লোকটা যে সুবিধাবাদী শুধু ওয়াজের মাঠে গিয়ে শুধু জিহাদের বক্তব্য দেয় মাঠে তাকে খুঁজে পাওয়া যায় না এই মাঠ গরম করা বক্তা শুধু ওয়াজের ব্যবসা করে বেড়ায় তাকে কখনো সহি আকিদার ব্যক্তি হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগই নেই এই সকল সুবিধাবাদী ব্যক্তি থেকে মুমিন মুসলিমকে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই আমি ওনার কথাটাকে খুব বেশি বিশ্লেষণ করব না তবে আমার আলোচ্য বিষয়টা অন্য একটা দিকে সেটা হলো উনি যে আকিদাকে নিন্দা করলো উনি যে মানহাজকে নিন্দা করলো এই আকিদা মানহাজের গুরুত্বটা কত বেশি আমি কোরআন থেকে আজকে প্রমাণ দিব হাদিস থেকে আজকে প্রমাণ দিব আহলুল হাদিসরা সেই আকিদা এবং মানহাজকে ধারণ করে লালন করে হৃদয়ে বিশ্বাস করে এটাই প্রচার করে জাতি যতই আলুল হাদিসদের নিন্দা করুক না কেন একসময় যারা সচেতন তারা বুঝতে পারবে